নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আপনাদের সামনে একটা সহজ সরল বাঁধাকপির রেসিপি করে দেখালাম। এবার বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। একটা প্রেশারে জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এগুলো এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে সেদ্ধ টমেটোটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার সে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ করা বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। পরিবেশনের জন্য রেডি। বন্ধুরা ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সঙ্গে থাকবেন।